আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম একটি পাঁচশো বছরের একটি পুরাতন বটের গাছ দেখানোর জন্য। দেখেন, এটার অনেক ডালপালা চারিদিকে ছড়িয়ে গেছে। মিনিমাম ধরেন পাঁচশো বছর এই গাছটির বয়স। গাছটি দাঁড়িয়ে আছে দেখেন অনেক ডালপালা নিয়ে। একটি বিলের মাঝখানে এই গাছটি দেখেন অনেক ডালপালা, অনেকে অবশ্য ভেঙে নিয়ে গেছে ডালপালা। পাশে বিল, আবাদি জমি। এটাকে নিয়ে ঘিরে অনেক কিছুই আছে। আসলে এটা সম্বন্ধে আসলে কেউ জানে না, এটার ইতিহাস, গাছটার ইতিহাস কেউ জানে না। এখানে সবাই আসে বসে, কোনো সমস্যা নাই। অনেক সুন্দর একটি ভিউ বিকালবেলা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। এটা একটা আমের বাগান, পাশেই ও সুপারির বাগান। কিচিমিচি পাখির ডাক। গাছটার গোড়া দেখেন, ডাল ছড়িয়ে গেছে কত দূরে, অনেক দূরে ডাল ছড়িয়ে গেছে। অনেক বড় একটি গাছ। মানুষ এখানে আসে, অনেক সুন্দর ঠান্ডা ছায়া, সবাই এখানে বসে।
এটা একটা বিল, বিলের এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না, এত বড় বিল। এগুলো হলো সন, সনের ক্ষেত। এই সেই গাছ, বিশাল বট গাছ। বন্ধুরা, এই দেখেন সিমের আবাদ করছে। এটা হলো সিম ক্ষেত। দেখেন কৃষকেরা সিমের আবাদ করছে। সিমের যেই দাম দেড়শো টাকা কেজি। এই যে সিম দেখেন, তুলছে, তুলে বিক্রি করছে, আবারও ফুল ধরছে। হ্যাঁ, সিমের কিন্তু প্রচুর দাম। দেখেন সিমের আবাদ করছে কৃষকেরা, অনেক ভালো সিম হয়েছে এবার, দামও পাইছে বাম্পার দাম। পাশে আমের বাগান দেখেন, অনেক বড় একটি আমের বাগান। তো যাই হোক, উঁচু জায়গাতে সিমের আবাদ করছে, ভালো, খারাপ না। দেখেন প্রচুর সিম ধরছে, আবার ফুল ফুল হচ্ছে সিমের। এই যে সিমগুলো বেশ বড় বড়ই, অনেক বড় বড় কিন্তু সিম। যে দেখেন সিম ফুল, আমরা বলি না যে সিম ফুলের শুভেচ্ছা। এই যে অনেক সুন্দর না সিমের ফুলগুলা, দেখতে দারুণ, কালারটা হেভি কিন্তু। এই যে সিমের ফুলগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, কালারটাও হেভি সুন্দর। দেখেন সিমের গাছ, সিমের আবাদে এবার বাম্পার ফলন হয়েছে। এই যে সিম, সিমের ক্ষেত প্রচুর, ওইদিকেও সিমের ক্ষেত আছে। সিমের আবাদটা এবার বেশি করছে। এখানে আমের বাগান আছে একটা বিশাল বড়, ফাঁকা জমি, ধান টান কাটে নিছে। দেখেন বিশাল বড় বিল।
বন্ধুরা দেখেন সিমের বাগান দেখাচ্ছি। এই যে হলো সিমের বাগান, বিশাল বড় সিমের বাগান। দেখেন অনেক ফুল ধরছে সিমের গাছে, দেখেন। হুম ফুল দেখেন, বিশাল বড় সিমের ক্ষেত। সিম তরকারিটা অনেক ভালো, সিমের বেশ চাহিদা আছে। হুম চাহিদা মোটামুটি ভালো। এই দেখেন খড়ের গাছ, এইটা কিন্তু খড়ের গাছ। এই খড় গাছ কিসের খড় গাছ জানেন? যেই খড় দিয়ে মানুষ পান খায়, এইটা কিন্তু সেই খড়ের গাছ। এই দেখেন, এইটা হলো সেই খড়ের গাছ, যে খড় দিয়ে মানুষ পান খায়। ভিডিওগুলো বানাচ্ছে অনেক কষ্ট করে। যে কত সুন্দর আবাদি ফসলের জমি গো, দেখতে ভালো লাগে। হুম এটা হলো মিনা গাছ, মিনা গাছ, এটা মিনা গাছ। এই দেখেন মিনা ধরছে গাছে, দেখছেন? এটা কিন্তু মিনা গাছ। মিনা বাগান চাষ করছে, গাছ লাগাইছে দেখেন, পাশে মিনার চাষ করছে। এটা বাগান, দেখেন বাগানটা কিন্তু বেশ সুন্দর, অনেক বড়। সিম, সিম ফুল, সিমের জমি, সিম লাগাইছে দেখেন, বিক্রি করছে অনেক কম আছে। মিনাটাও খেতে কিন্তু তরকারিতে, তরকারি হিসাবে হেভি মজা। সিম আছে গাছে দেখেন, এটা কিন্তু লাইন করে লাগায় মাচার মতো করে। মিনা দেখেন, সিমের প্রচুর আবাদ হয় এদিকে, আমাদের এদিকে সিমের প্রচুর আবাদ হয়। সিম মানে তরু তরকারি, ফুলকপি, পাতাকপি, বিভিন্ন রকমের আবাদ হয়, সবজির আবাদ হয়, প্রচুর আবাদ হয়। এখানে অনেকে করে আবাদগুলাই। দেখেন সিমের আবাদ করে, এদিকেও লাগাইছে বিঘাকে বিঘা সিমের আবাদ। হুম তবে এবার সিমে বাম্পার ফলন, বাম্পার বেচা কিনা হয়েছে। আপনার এবার সিমে বিক্রিতে অনেক টাকা পাইছে, দেড়শো টাকা কেজি বা একশো বিশ টাকা কেজি সম্ভবত এখন। এখন দাম কমে গেছে, কিন্তু এক সময় একটু বেশি ছিল দাম, এক সময় বেশি ছিল। তো যাই হোক, এখন দাম কম। বাগানে ঢুকলাম, আমের বাগানে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা দেখবেন, অনেক ভালো, প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও অনেক ভালো, দেখবেন সবাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।